জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু দুঃখ থেকে পরিত্রাণের জন্য Buddha 6 বছর গহীন জঙ্গলে কঠোর তপস্যা করেন। 6 বছর কঠোর তপস্যা করে নির্বাণ প্রাপ্ত হন। তথাগত Buddha এর পথ অনুসরণ করে বৌদ্ধ সন্ন্যাসীগণ সেই নির্বাণ লাভের আশায় ধ্যান সাধনা করে থাকেন। আজ আমরা সেরকম একটি মেডিটেশন সেন্টারে যাব, যেটি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনীয়া উপজেলার উত্তর ঘাটচেক রাঙ্গুনীয়া পৌর এলাকায় অবস্থিত। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত মেডিটেশন সেন্টার, যার নাম অত্তদীপ ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার। এই মেডিটেশন সেন্টার উত্তর ঘাটচেক একটা গ্রাম এলাকায় অবস্থিত। চারদিকে সবুজ ও মনোমুগ্ধকর পরিবেশ। স্থানীয় লোকেরা এখানে আশেপাশে কৃষিকাজ করেন। এই মেডিটেশন সেন্টার প্রতিষ্ঠিত হয় 2010 সালে। মেডিটেশন কোর্সের প্রধান সমন্বয়ক হলেন পূজনীয় ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির মহোদয়, যিনি এই অত্তদীপ ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার পরিচালনা করেন এবং বাংলাদেশে যারা বৌদ্ধ ভিক্ষু আছেন এবং যারা গৃহী আছেন তাদের জন্য 3 মাস পর পর মেডিটেশনের আয়োজন করা হয়। চারদিকে সবুজ ও মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে কিছুদিনের জন্য সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে গৃহীগণ এই মেডিটেশন সেন্টারে বিদর্শন ভাবনা কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এই মেডিটেশন সেন্টার অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি একটি এলাকায় প্রতিষ্ঠিত, যার কারণে এখানে শান্তিপূর্ণভাবে বিদর্শন ভাবনা কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এই মেডিটেশন সেন্টারে রয়েছে অনেক সুন্দর সুন্দর Buddha মূর্তি এবং নির্বাণশায়িত Buddha মূর্তি, যার দৈর্ঘ্য প্রায় 50 ফুটেরও বেশি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই মেডিটেশন সেন্টারে আসতে চান, চট্টগ্রাম কাপ্তাই সড়কের রোয়াজারহাট বাজার নেমে সেখান থেকে সিএনজি করে আপনারা সরাসরি উত্তর ঘাটচেক অত্তদীপ ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার বললে আপনাদেরকে নিয়ে যাবে। সবার প্রতি রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।